মেসি ঝলকে বাঁচল প্রায় ৮০ মিনিট ১০ জন নিয়ে খেলা ইন্টার মায়ামি। নির্ধারিত ৯০ মিনিট পেরিয়ে গেছে আগেই। রেফারি দেওয়া যোগ করা ১১ মিনিট ৯ মিনিটও শেষ। নিউ ইয়র্ক সিটির বিপক্ষে ২-১ গোলে পিছিয়ে ইন্টার মায়ামি। তবে কি হার দিয়ে মেজর লিগ সকারে MLS নতুন মৌসুম শুরু করতে যাচ্ছে লিওনেল মেসির ইন্টার মায়ামি? এমন শঙ্কায় যখন messi ও মায়ামির ভক্তরা, আর্জেন্টাইন জাদুকর জাদুর বক্স খুললেন আরেকবার। মেসির বাঁ পায়ে জাদুতে খুলে গেল গোলের দরজা। argentina র বিশ্বকাপ জয়ী অধিনায়কের পাস থেকে গোল করে সমতায় ফেরালেন তালেক্সকো সেভিয়া। আর তাতেই ৩৩ মিনিটে ১০ জনের দল হয়ে যাওয়া ইন্টার মায়ামি ২-২ গোলে ড্র করে শুরু করল মৌসুম। bangladesh এর সময় আজ সকালে ম্যাচটিতে মায়ামির প্রথম গোলটাও মেসির বানিয়ে দেওয়া। ম্যাচ শুরুর ৫ মিনিটের মাথায় নিউ ইয়র্কের পেনাল্টি বক্সে ঢুকে পড়া messi বাঁ পায়ে বল ঠেলে দেন থমাস এভিলেসের কাছে। ২১ বছর বয়সী আর্জেন্টাইন সেন্টার ব্যাক গোল করা ছাড়া আর কোনো উপায় ছিল না। সেই এভিলসেই ১৮ মিনিটের পর লাল কার্ড দেখে বিপদে ফেলে দেন দলকে। মায়ামি ১০ জনের দল হয়ে যাওয়ায় ৩ মিনিট পরই সমতায় ফেরায় নিউ ইয়র্ক। মিতিয়া ইরেনসিওকোর গোলে ২-১ করা দলটি এগিয়ে যায় ৫৫ মিনিটে। এবারে গোলদাতা আলোনসো মার্টিনেজ। নিউ ইয়র্ক সিটির অগ্রাধিকার ধরে রেখে ম্যাচটা যখন প্রায় শেষ করে ফেলছিল, তখনই আবার মেসির ঝলক। মাঝ মাঠের একটু উপরে সেগোভিয়ার কাছে বল পাওয়া messi অনেকখানি দৌড়ে সামনে গিয়ে গিয়ে ডিফেন্সকে এক পাস বাড়ান বক্সে ঢুকে পড়া সেই সেগোভিয়াকে। ভেনেজুয়েলার মিডফিল্ডার নিউ ইয়র্কের গোলরক্ষকের মাথার উপর দিয়ে চিপস করে গোল করে সমতা আনেন। আর তাতে মায়ামির কোচ হিসেবে MLS-এর অভিষেক প্রথম ম্যাচে অন্তত একটি পয়েন্ট পেলেন সেভিয়ার মেসেরানা। তো টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।